2009 সালে নন্দীগ্রামে খুন হয়েছিলেন ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটির প্রথম সারির নেতা নিশিকান্ত মণ্ডল। সন্ধ্যায় নন্দীগ্রামের সোনাচূড়ায় নিজের বাড়ি থেকে সামান্য দূরে তৎকালীন পঞ্চায়েত প্রধান নিশিকান্তকে গুলি করা হয়েছিল। অভিযোগ ছিল, মাওবাদীরা তাকে খুন করেছিলেন। তদন্ত উঠে আসে তেলেগু দীপক, মধুসূদন মণ্ডল সহ ৮ জনের নাম। পুলিশি তদন্তে সেই ৮ জনের বিরুদ্ধে চার্জ গঠন করে মামলার শুনানিও শুরু হয়। কিন্তু মামলা খারিজ হয়ে যায় হলদিয়া কোর্টে। নিশিকান্ত মণ্ডলের মৃত্যুবার্ষিকীতে নন্দীগ্রামের সোনাচূড়াতে স্মরণ সভায় উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। নিশিকান্ত মণ্ডলের মামলা খারিজ নিয়ে শুভেন্দু বলেন, আমি ওদের পরিবারকে পূর্ণ সহযোগিতা দিচ্ছি এবং যিনি হত্যার মূল আসামি তিনি তৃণমূলের হয়ে প্রচার করেন। তিনি আর কি কি বললেন শুনে নেয়া যাক।
অনেক পরিযায়ী লোকেরা আসে, আসবে। মূর্তিটা suvendu adhikari তৈরি করে দেওয়া, এখানে এসে ফুল দেবেন দোকান কাটারা, তাতে আমার কোনো আপত্তি নেই। আমরা আজকের দিনে এই নেতাকে স্মরণ করব এবং প্রত্যেকে নিশিকান্ত মণ্ডল যেভাবে জনদরদি, গণদরদি, সৎ স্বচ্ছ ইমেজে একজন লড়াকু সংগ্রামী নেতা ছিলেন, কৃষকের, গরিবের, বেকারের, মা বোনেদের নয়নের মণি ছিলেন, তার যে দেখানো পথ সেটাকে আমরা আগামী দিনে এগিয়ে নিয়ে যাব।
এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দু অধিকারী কি বললেন শুনে নেয়া যাক।
আবার কল্যাণী এইমসে দেখা গেল এক তরুণীকে শ্লীলতাহানি, কার্যত ডাক্তারি পড়ুয়াকে রোষের মুখে পড়তে হলো টিএমসিপি ছাত্রনেতা।
এদের তো কোনো শিক্ষা নেই, লাজ লজ্জা নেই, কোনো শিক্ষা নেই। অনুব্রত মণ্ডল 1.5 বছর জেল খাটার পরে তাকে নিম্ন আদালত বেল দিয়েছেন। ভাষা দেখুন, বাঘ নাকি ফিরে এসছে, ফিরহাদ হাকিম বলছে। মমতা ব্যানার্জি ফিরহাদ হাকিমকে বলছে যে অনুব্রতকে স্বমহিমান নামতে বল। এদের কোনো লাজ লজ্জা আছে? নিম্ন আদালতের পরে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট আছে, সেখানে যদি এজেন্সি বেল ক্যান্সেলেশনের প্রেয়ার করে কোথায় যাবেন? বীরভূমের এদেরকে বলছি বাড়াবাড়ি করবেন না। মোহাম্মদ বাজারে যে জিলোটিন স্টিকের কেস এনআইএর, তাতে আশিস ব্যানার্জির ভাইপোর নাম আছে, শুভাশিস ব্যানার্জি, তাতে ইসলামের নাম আছে, বড় ঠিকাদার, নলহাটির এমএলএর নাম আছে, বিকাশ রায়চৌধুরীর নাম আছে এবং অনুব্রত মণ্ডলের নাম আছে। তার সিকিউরিটিকে ডেকে জেরা করেছে সায়গলকে এনআইএ। অতএব কল্যাণী এইমসই হোক যাই হোক, এদের কোনো অনুতাপ নেই, অনুতপ্ত নেই এরা।
নইলে মুখ্যমন্ত্রী বলে 10 লাখ টাকা দিচ্ছি নিয়ে নেয়। একটা মহিলার ইজ্জত, তার প্রাণের দাম কি টাকা দিয়ে হয়?
যে মারার পরে 10 লাখ টাকা কিসের জন্য চায়?
এদের কোনো নেই, ওই জন্য এরা করছে। আমি তো বলি এই পার্টিটাকে ইলেকশন কমিশনের উচিত নিষিদ্ধ ঘোষণা করা।
শান্তিতে
তৃণমূলকে নিষিদ্ধ ঘোষণা করলে পশ্চিমবাংলায় এই রকম রাহাজানি, অত্যাচার, লুট, চুরি, দুর্নীতি কখনো বন্ধ হবে না।
দাদা মালদহে দুই এক কর্তব্যরত নার্স ছিলেন, তাকে আরজিকর করে দেওয়ার একটা হুমকি দেওয়া হয়েছে। রোগীর পরিবার পরিজন প্রভাব খাটিয়ে তার চাকরি খেয়ে নেওয়ার কথা বলছেন।
যে আমাকে না জিজ্ঞেস করে মমতা ব্যানার্জিকে জিজ্ঞেস করো। এ যতক্ষণ থাকবে এই যন্ত্রণা নিয়ে বইতে হবে, এই যন্ত্রণা নিয়ে লোককে বইতে হবে।
যন্ত্রণার শেষ নেই।
নিশিকান্ত মণ্ডল হত্যা মামলা খারিজ হয়েছে। নিশিকান্ত মণ্ডলের পরিবার হাইকোর্টে গেছেন সিবিআই তদন্তের জন্য।
হ্যাঁ, আমি পূর্ণ আইনি সাহায্য দিচ্ছি। সত্যজিৎ এবং আমাদের দিদি, তারা আমার সঙ্গে যোগাযোগে আছে। আমি তাদের পরামর্শ দিয়েছি, লয়ার ঠিক করে দিয়েছি। এবং যিনি হত্যার মূল আসামি, যিনি হত্যার মূল আসামি দুর্গাচকে থাকেন, তিনি এখানে তৃণমূলের হয়ে প্রচার করেন, ভোটের সময় এসে প্রচার করেছেন, যিনি মূল আসামি।
জল খেতে পাইনি,
দাদা, আপনি সকালে শ্রদ্ধা জ্ঞাপন করলেন, বিকালে চন্দ্রিমা ভট্টাচার্য আসবে আবার এই এলাকায় শ্রদ্ধা জ্ঞাপন করতে। চন্দ্রিমা ভট্টাচার্য আসবে।
হ্যাঁ আসবে। মূর্তিটা আমি তৈরি করেছি, মূর্তিটা আমি করেছি, এটা এমএলএ ল্যাডের টাকায় হয়েছে, এগুলো মালা টালা দিয়ে যাবে, আমার বানানো।
দাদা পাঁশকুড়ায়
হালি নেতা।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইবার করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।